আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে ইতালি ভিএফএস গ্লোবাল আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্টে ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি কি পরিমাণ রিটার্ন পাসপোর্টে রিজেক্ট দিয়েছে এবং কি কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট পুনরায় ভিএফএস গ্লোবাল কল সেন্টার থেকে কল দিয়ে আবারও পুনরায় সাবমিট করতে বলেছে এবং কি স্ক্যান কপি যারা জমাইছে তো স্ক্যান কপিতে কি পরিমাণ আজকে ভিসা ডেলিভারি দিয়েছে এই বিষয় নিয়ে আজকে ভিডিওটি থাকবে। তো আজকে টপিকটি হলো যে একটা সুখবর, অত্যন্ত সুখবর, যারা দীর্ঘদিন অপেক্ষা করার পর আজকে ইতালি ভিসা পাইছে, কেউ এগ্রিকালচার কেউ স্পন্সর। তো এতদিন কিন্তু এই যে দুইটা সপ্তাহ ধরে একবারেই ভিসা দিছিল না, তো আজকে কিন্তু ওই তুলনায় কিন্তু আজকে অনেক ভিসা হয়েছে এবং কি রিজেক্টের সংখ্যা কিন্তু প্রতিদিনের মতো আজকেও প্রচুর পরিমাণ রিজেক্ট হয়েছে। তো রিজেক্ট তো হবে, এটাই স্বাভাবিক, তবে ভিসার সংখ্যা একটু বেশি দেখলে এটা আসলেই অত্যন্ত ভালো লাগে এবং কি যারা ভিসা হয় তাদের কাছে আসলেই দীর্ঘদিন অপেক্ষা করার পর ভিসা পাইলে তাদের কাছেও ভালো লাগে। আর বিশেষ করে যে যদি আপনি অ্যাভেলেবেল হয়ে যান, যে সবাই ভিসা পাইতেছে আপনিও ভিসা পাইতেছেন, তখন কিন্তু ওই আনন্দটা আপনি উপভোগ করতে পারবেন না। তো যারা এই দীর্ঘদিন অপেক্ষা করার পর ভিসাটা পায় তো তারাই একমাত্র জানে যে ভিসা পাওয়াটা কতটা খুশি, সোনার হরিণের মতো। যাই হোক, সবার জন্য আমি দোয়া করি আমার পক্ষ থেকে, সবার যাতে স্বপ্নটা পূরণ হয়। তো আজকে ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রোজ রবিবার। তো আজকে মোট রিটার্ন ডেলিভারির সংখ্যা একুশটি এবং কি মোট রিজেক্টের সংখ্যা একশো সাতত্রিশটি প্রায় এবং কি মোট পাসপোর্ট সাবমিটের সংখ্যা তেরোটি প্রায় এবং কি মোট ভিসা সংখ্যা একান্নটি। এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল পনেরোটি, এগ্রিকালচার ভিসা ছিল তেইশটি, স্পন্সর ভিসা ছিল ষাটটি, ডোমেস্টিক ভিসা ছিল দুইটি, ট্যুরিস্ট ভিসা ছিল তিনটি, স্টুডেন্ট ভিসা ছিল একটি, বিজনেস ভিসা একটাও হয় নাই। তো আজকে কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ ওয়ার্ক ভিসা যেটা আমরা অপেক্ষা থাকি, সবাই কিন্তু অতিরিক্ত মাত্রায় যারা ভুক্তভোগী আছেন, তো ওয়ার্ক ভিসা যারা ভুক্তভোগী আছেন তো তারাই কিন্তু অনেক, তো তারাই হতাশার মধ্যে আছেন এবং কি পাসপোর্টগুলো দীর্ঘদিন অপেক্ষা করার পর রিটার্ন আনছেন। তো এখন আপনাদের মধ্যে একটাই চিন্তা থাকে যে আসলে ভিসা ভিসার জন্য বা পাসপোর্টের জন্য কবে নাগাদ সাবমিট করতে বলবে, এই অপেক্ষায় থাকেন। তো সর্বশেষ যেটা বলবো যে আবিলিনো শহর, তারপর সালের্নো, নাপোলি, কাম্পানিয়া আওতায় যেই শহরগুলো আছে, তো এই শহরগুলা নিউজ যেটা বলবো, লাস্ট নিউজ যেটা আবিলিনো শহর থেকে এবং কি বড় দালাল যারা আছে ওই ওই এলাকা ওই অঞ্চলগুলোতে নাপোলিতে, তো কয়েকটা দালালের সাথে কথা হয়েছে, তারাই একটাই কথা বা তাদের যে যারা তাদের মাধ্যম দিয়ে যাইতেছে তো তারা একটাই কথা বলে কি যে আবিলিনো শহরে ওইগুলার কিন্তু ডকুমেন্ট কিন্তু পুরা যাচাই বাছাই করতেছে। দেখা যাইতেছে পালেরমো বা অন্যান্য কোনো শহরগুলা যেই যেই শহরগুলা গ্রাম অঞ্চলের ওই শহরগুলার মালিকের আবার পুনরায় ডকুমেন্টগুলো ওইরকমভাবে যাচাই বাছাই করতেছে না। তো বিশেষ করে যে আবিলিনো, তারপর আপনার হলো নাপোলি, সালের্নো এই শহরগুলোতে প্রচুর পরিমাণ যাচাই বাছাই করতেছে। এবং কি দেখা যাইতেছে যে ওই যে আমি আপনাদেরকে বলছিলাম যে মালিকের সাথে শুধু ডকুমেন্ট দিয়ে কন্ট্যাক্ট করছিল যে আপনার মাধ্যমগুলো, যে তুমি জাস্ট ডকুমেন্ট দিয়ে আবেদন করে দাও, ও ইতালি আসলে ওর মতে ও কাজ করবে। তো পুরোপুরি যদি একটা মালিককে কন্ট্যাক্ট না করা হয় তাহলে তো সে ওই যে এখন যেহেতু ঝামেলা হইতেছে, যাচাই বাছাই প্রক্রিয়াটা চলতেছে দ্বিতীয়বার, তো এখন যদি মালিককে পেফুতরা আসতে বলে ওই উকিলও, তখন কিন্তু ওই মালিককে আসে না। দেখেন মালিকের যদি ডকুমেন্ট যদি অরিজিনাল থাকে এবং কি মালিকের সব কিছু ঠিক থাকে, তখন কিন্তু মালিক সাহস করে কিন্তু পেফুতরা আইসা ওটা বলবে যে এ লোক আমার লাগবে, এ লোকের দ্রুত আইনে দেন ইতালিতে। তো ওই যে এখন অনেক অনেক মালিকগুলা যায় না, একটাই কারণ মালিকের সাথে তো ওইভাবে কন্ট্যাক্টই হয় নাই। মালিকরা জাস্ট ডকুমেন্টে সাবমিট করার ওইটুকুই বলছে যে ডকুমেন্ট দিয়ে জাস্ট আবেদনটা করার। এখন মালিকের যদি এখন আসে পেপুত্রায়, মালিক এখন জবাবদিহির মধ্যে পড়ে যাবে যে তুমি এরকমভাবে আবেদন করছো তোমার ডকুমেন্টে, তো তুমি এখন কিভাবে ওই লোকটা চাও। এখন আপনি মনে করেন ইতালি মালিক যদি আপনাকে চায় তাহলে কি নিতে পারবে? এরকমটা না। আপনি যখন ডকুমেন্টটা ঠিক থাকবে তখনই কিন্তু একটা মালিক পেপুত্রা আইসা অভিযোগ করে যে আমার লোকটা লাগবে। তো একটা কথাই বলবো যে প্রত্যেকের প্রত্যেকের মাধ্যমের সাথে একটু কথা বলবেন এবং কি দেখেন তারা মালিক নিয়ে অভিযোগ করতে পারে নাকি। যদি মালিক ঠিক থাকে অবশ্যই তারা যা অভিযোগ দিলে ওইটা কাজ হবে, এটা আমি মনে করি। তো আসলে এটাই বলবো আপনাদেরকে। এবং কি স্ক্যান কপি যারা আছেন, দেখেন আপনাদেরকে স্ক্যান কপি এবং কি পাসপোর্টগুলো যারা রিটার্ন আনছেন এবং কি যারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী যারা আছেন সবাইকে কিন্তু একই ক্যাটাগরিতে, একটু ক্লিয়ার আপনারা থাকেন, যারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী এবং কি যারা পাসপোর্ট রিটার্ন আনছেন এবং কি যারা আপনার স্ক্যান কপি জমাইছেন, প্রত্যেকের সিস্টেম কিন্তু একই। হ্যাঁ, আপনাদের সকল ডকুমেন্ট তাদের কাছে আছে, ওই পেপুত্রা কিন্তু আপনাদের আপনার আর যারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী আছেন মনে করতে পারেন যে আপনাদের নুলস্তা আপনাদের কাছে, এখন তারা কিভাবে যাচাই বাছাই করবে? অবশ্যই তাদের কাছে আছে, যেটা আপনাদের অনলাইনে আছে ওটা কিন্তু তারা ওইখান থেকেই দেখতে পারে। তো আপনাদেরটা যাচাই বাছাই করে যারটাই ঠিক থাকবে তারাই কিন্তু পাসপোর্ট জমা দিতে পারবে, সরাসরি আপনাদের পাসপোর্ট জমা দিতে বলবে। এবং কি যারা পাসপোর্ট রিটার্ন আনছে তাদেরটাও যদি ঠিক থাকে তাহলে তাদেরও কিন্তু পাসপোর্ট জমা দিতে বলবে। এবং কি যারা স্ক্যান কপি আনছে জমা দিয়েছিলেন তারা, তাদের যদি সব কিছু ঠিক থাকে যাচাই বাছাই করার পর তাদেরই কিন্তু সরাসরি পাসপোর্ট জমা দিতে বলবে। আর যদি কিছু না ঠিক থাকে তাহলে তাদের কিন্তু ready for collection S M S দিয়ে তাদের রিজেক্ট দিয়ে দেয়। তো যারা স্ক্যান কপি জমাইছেন তো তাদেরও কিন্তু ওই ডকুমেন্টগুলো ভিএফএস গ্লোবালে আছে, ওইগুলো আপনাদের আনার জন্য ready for collection S M S দেয়। তো একটা কথা বলবো, যেখানেই জমাইছেন ওইখান থেকে কিন্তু ওইগুলো কালেক্ট করবেন। আর যারা পাসপোর্টগুলো রিটার্ন আনছেন যেখান থেকে আপনি ফার্স্টে জমাইছেন ওইখানে কিন্তু ওই ডকুমেন্টগুলো আপনার রিটার্ন আনতে হইব, ওই জায়গা থেকে কিন্তু আপনি রিটার্ন পাসপোর্টটা ঢাকা ভিএফএস গ্লোবাল নাফি টাওয়ার থেকে আনছেন। আর এখন যারা রিটার্ন পাসপোর্ট আনা এখনও বাকি আছেন, অনেকে দেখছি এখনও মানে বলতেছেন যে সেই দুই হাজার তেইশ সালে আগস্টে জমাইছি, এখনও আমার স্টিল আন্ডার প্রসেসিং বা এখনও আমার আন্ডার প্রসেসিং, এরকম দুইটা স্ট্যাটাস দেখাইতেছে। আমারও এখন রিটার্ন দেখাইতেছে না বা হ্যাজ বিন রিসিভড এই দুইটা স্ট্যাটাস দেখাইতেছে না। তো একটা কথা বলবো, অপেক্ষা করেন। এবং কি যাদের হ্যাজ বিন রিসিভড এবং কি ইন্টারমিন রিটার্ন, তা যাদের লেখা আছে তারা দ্রুত পাসপোর্টগুলো রিটার্ন আনবেন। যেখানেই জমা দেন Dhaka V F S Global Nafi tower Gulshan এক থেকে কালেক্ট করবেন। এ কথাটা প্রত্যেক দিনে বলে দিই, তারপরও কিন্তু অনেকে ঘাবড়ায় যান। কারণ এই কথাটা বলার কারণ একটাই যে যদি আপনি যেখানে ফার্স্টে জমাইছেন ওইখানে আবারও যদি যান, ধরেন আপনার বাড়ি মাদারীপুর, আপনি এখন চট্টগ্রাম গেলেন, হ্যাঁ রিটার্ন পাসপোর্ট আনতে, তো চট্টগ্রাম থেকে তো রিটার্ন পাসপোর্ট দেয় না, তো ঢাকা থেকে দেয়। আপনি মনে করছেন চট্টগ্রাম জমাইছে, তো চট্টগ্রাম থেকে রিটার্ন পাসপোর্ট আনবেন। তো এটাই বলবো সবাইকে প্রতিদিন এই কথাটা এই জন্যই মনে করে দেওয়া, যাতে আপনি ভুল ভুল না হয় এবং কি ভুল করে যাতে আপনি চট্টগ্রাম চলে না যান। তো ঢাকা থেকে কিন্তু রিটার্ন পাসপোর্ট কালেক্ট করতে হয়। তো একটা কথাই, স্ক্যান কপি যারা জমাইছেন তাদের রেশিও, ভিসার রেশিওটা ভালো। যারা ভিসা পাইতেছে তাদের মধ্যে স্ক্যান কপি বেশি এবং কি দুই হাজার চব্বিশ সালের ভিসাগুলো বেশি হইতেছে। দুই হাজার তেইশ সালের একবারই ভিসা কম, দুই হাজার চব্বিশ সালে যারা জমাইছেন তাদের মধ্যে ভিসাগুলো বেশি হইতেছে। আর কেননা কারণ কি দুই হাজার চব্বিশ সালে যে ডকুমেন্টগুলো দিছে দুই হাজার তেইশ সালের ওইগুলা কিন্তু যখন জালিয়াতি করছে চব্বিশ সালে তারা কিন্তু ওইটা ক্লিয়ার হয়ে গেছে বা ওরকমটা কিছু সংখ্যক বুঝছে যে না এরকমটা করলে কাউরি আনা যাবে না, তো তারা কিন্তু ঠিকমতো ওই ডকুমেন্টগুলো দিছে, হ্যাঁ তাদের মাধ্যম দিয়ে। আর একটা কথা, দুই হাজার তেইশ সালে যারা এইগুলা করছে তো তারাও ভাবতে পারে নাই যে এরকমভাবে হয়ে যাইব, প্রত্যেকের মাধ্যমে এরকম ভাবে নাই। তো তারা দুই লাখ টাকা মালিকরা যদি কন্ট্যাক্ট করতে পারে, এখন আট লাখ টাকা দিয়ে মালিকরা কি ওই যে আলেজ্য মালেজ্য সব কিছু ঠিক করে কি কন্ট্যাক্ট করবে? আগে ওরকমভাবে কন্ট্যাক্ট করতে অনেকে ইতালি চলে গেছে। এখন কিন্তু আগেও নিয়ম ছিল, আগে ওরকমভাবে যাচাই বাছাই করতো না, এখন যাচাই বাছাই করে তারাও এখন মানে ওইরকমভাবে ঝামেলার মধ্যে পড়ে গেছে গা। এখন অতিরিক্ত টাকা দিলেও কিন্তু এটা সমাধান আনতে পারতেছে না, যেহেতু তারা ভুল আগে করে ফেলাইছে। তো এটা আপনাদের মেনে নিতে হবে। আবেলিনো, নাপোলি, সালের্নো এবং কি কোম্পানির শহরগুলো, এগুলো আসলেই যারা আবেদন করছেন তো তাদের মধ্যে একশো পার্সেন্টের মধ্যে দুই পার্সেন্ট ভিসা হইতে পারে, দুই পার্সেন্ট ভিসা হইতে পারে। আর যারা ওই যে পালেরমো আরও কিছু যে আপনার সিসিলিয়া শহরে ভালো ভিসা হইতেছে, সিসিলিয়া পাল পালেরমো এই শহরগুলোতে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ভিসা হইতেছে একবারে, মানে এই শহরগুলোতে রিজেক্টের সংখ্যা একবারে কম, এবং কি আরও গ্রামাঞ্চল শহরগুলো আছে এই শহরগুলোতে ভালো ভিসা হইতেছে। তো প্রত্যেকটা শহরে এখন কিন্তু ওরকমভাবে কাজ শুরু করে দিয়েছে, কিন্তু প্রত্যেক দিনেই দেখা যাইতেছে রিজেক্ট এস এম এস ওরকমভাবে অনেকে দেখতেছেন না, কিন্তু রিজেক্ট হয়ে গেলে তারা চুপচাপ থাকে। আর তারা চুপচাপ হওয়ার কারণ একটাই যে দেড় বছর অপেক্ষা করার পর যারা ভিসা পাইতেছে না, রিটার্ন আনার পর যখন ready for collection S M S আসে তখন কিন্তু তারা বুঝে যায় যে তারা রিজেক্ট হয়েছে, ওইটাকে পুনরায় আবার আনতে যাইতে তাদের ভালো লাগে না। এই জন্যই বলবো যে তারা পুনরায় আবার ওই যে ডকুমেন্টগুলো ফার্স্টে যেখানে জমাইছে ওইখান থেকে যে আনবো, এইটাও তাদের মনে চায় না। আসলে এটা কি মনে চাইবো যে দেড় বছর পর রিজেক্ট হওয়ার পর আবারও টাকা খরচ করে আবার চট্টগ্রাম যে ওই সিলেট যে গিয়ে ঢাকায় গিয়ে আবার ওই যে ডকুমেন্টগুলো কালেক্ট করবে? তো এটা আসলে দুঃখ বা হতাশার কিছু নাই, আল্লাহ তাআলা যেটা লাগছে ওইটাই হবে। তো এর থেকে হয়তো ভালো কিছু লিখে রাখছে আপনার জন্য। তো এটাই সর্বশেষ বলবো, আপনারা এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।